আসসালামু আলাইকুম। আজকে লিকুইড ফাউন্ডেশন দেখাবো। হ্যাঁ বলেন।
এটা হচ্ছে হুডা বিউটির একদম অথেন্টিক ব্র্যান্ড।
হুম হুম
যারা আপনার ব্রাইট সাজাতে চান তাদের জন্য আপনার সব ধরনের শেড আছে, বা চাইলে শেডগুলো সব অ্যাভেলেবেল নিতে পারবেন।
হুম প্রাইসটা বলে দেন।
প্রাইসটা হচ্ছে যে আপনার ন্যাচারালি 6500, কিন্তু আপনার নাম নিয়ে আসলে 6000।
হুম আচ্ছা, এটা রাখেন, এটা দেখেন, এটা কিন্তু অনেকে চান।
মানে এগুলো সব এগুলো।
হ্যাঁ, এই যে।
তারপরে হচ্ছে আপনার কাশিস,
হুম
কাশিসের হচ্ছে যে এটা হচ্ছে নিউ ওদের ইভেন্ট টোন ফাউন্ডেশন, ঠিক আছে। এটা একদম হাই কভারেজ, যারা খুব বেশি স্কিনে গর্ত বেশি, পোর্স বেশি, দাগ বেশি, তাদের জন্য হচ্ছে আপনার এই ফাউন্ডেশনটা খুব বেটার কাজ করবে, খুব হাইলি কভারেজ দিবে, পাশাপাশি অনেকক্ষণ লং লাস্টিং করবে। আর এটা অথেন্টিক হচ্ছে আপনার পাকিস্তানি কাশিস ব্র্যান্ডের।
হুম হুম
দেন দুইটা শেড, দুই ধরনের আপনার আছে, আর শেডগুলো সব অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
আর প্রাইসটা পড়বে আপনার 2400।
আচ্ছা, হ্যাঁ, যারা কাশির ব্র্যান্ডে নিতে চান তারা এখানে নিতে পারেন।
দেন তারপরে হচ্ছে যে মেবেলিনের সুপার স্টে, এটাও আপনার চাইলে আপনার ওই লং লাস্টিং এর জন্য আপনার ব্রাইডদেরকে ইউজ করতে পারবেন।
এটা হুম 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 প্রাইস বলেন।
এটাও আপনার খুব ভালো, একদম অথেন্টিক। এটা পড়বে আপনার 1550।
নামগুলো দেখাই দেন, স্ক্রিনশট রাখতে পারবেন আপুরা।
মেবেলিন সুপার স্টে,
হ্যাঁ ঠিক আছে।
সেইটা অ্যাভেলেবেল আছে।
হুম এটা বলে দেন।
দেন তারপর হচ্ছে আপনার ম্যাক, যারা রেগুলার ইউজ করতে চাই, আচ্ছা এটা পড়া হয়। তারপর হচ্ছে যে আপনার সুপার স্টের পুরোনোগুলো, এগুলো আপনার 30 ইয়ার্স, এটা হচ্ছে নিউ, এটা হচ্ছে পুরোনো।
হুম
এটাও আপনার লং লাস্টিং মেকআপ করতে পারবেন ব্রাইডদের জন্য, এবং জিনিসটা খুব আপনার ভালো স্কিনে বসবে।
হুম প্রাইস বলে দেন। হুম আচ্ছা।
এগুলো পড়বে আপনার 1550। তারপর হচ্ছে আপনার এলাগার্ল, যারা একটা ভালো কভারেজ ফাউন্ডেশন চাচ্ছেন, মানে হেভি দরকার, তাদের জন্য রিজনেবল প্রাইসে ডার্কেস্ট এলাগার্ল ফাউন্ডেশন খুব ভালো আপনার।
হুম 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 প্রাইস বলে দেন।
এটা সব ধরনের শেড আছে আপনার। দেন প্রাইস পড়বে আপনার 950। দেন তারপর হচ্ছে স্টেমেট, যারা খুব বেশি ফাউন্ডেশন ইউজ করতে চান না তাদের জন্য এস্টিমেট প্রোলেসটা কিন্তু খুব ভালো কাজ দিবে আপনার।
হুম প্রাইস বলেন।
এটা পড়বে আপনার 1200।
হুম
তারপর হচ্ছে আপনার শিগ্ল্যাম, যারা অরিজিনাল শিগ্ল্যাম খুঁজেন তাদের জন্য হচ্ছে আপনার শিগ্ল্যাম ফাউন্ডেশন, একদম অথেন্টিক ফুল কভারেজ ফাউন্ডেশন।
হুম হুম প্রাইস বলেন।
এটা শেড অ্যাভেলেবেল আছে, প্রাইস পড়বে আপনার 1400।
আচ্ছা।
দেন তারপর হচ্ছে যে আপনার নার্স, এসব কিন্তু সচরাচর আপনার সব দোকানে পাবেন, এগুলো আমাদের এই মানে আমাদের সবটাতে সবচেয়ে বেশি পাবেন এগুলো, আপনার প্রফেশনাল যেসব ফাউন্ডেশনগুলো, এগুলো প্রাইস পড়বে আপনার 5500।
হুম হুম প্রাইস বলেন। আচ্ছা,
দেন শিগ্ল্যাম W7 ফাউন্ডেশন, যারা
এগুলো হচ্ছে একদম মানে হাই, যেটা আপনার অরিজিনাল, এই জন্য দাম একটু বেশি।
হাই এন্ড, হ্যাঁ। আর এটা হচ্ছে ডার্ক স্টোর, এটা হচ্ছে ডার্ক স্টোর, এটা পড়বে আপনার 650।
হুম এটা প্রাইস বলেন। আচ্ছা,
দেন তারপর হচ্ছে যারা ফাউন্ডেশনের সাথে গ্লোয়িং এক্সট্রা আপনার লিকুইড হাইলাইটার চাচ্ছেন, এটা হচ্ছে এলএফ এর লিকুইড হাইলাইটার, এটা আলাদা একটা সুন্দর গ্লো দিবে আপনার।
এই যে লিকুইড আপনার স্প্রে টিপে, এটা স্প্রে।
এটা আপনার হাইলাইটার টাইপের শাইনিং দিবে।
আচ্ছা, এটা হচ্ছে হাইলাইটার টাইপের একটু কি ফাউন্ডেশন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফাউন্ডেশনই হাইলাইটার টাইপসের।
হ্যাঁ, এটা প্রাইস বলেন।
এটা পড়বে আপনার 1500।
আচ্ছা,
আর যারা খুব আপনার ভালো প্রাইমার চাচ্ছেন, খুব গ্রিপি, তাদের জন্য শিগ্ল্যামের প্রাইমারটা আমরা স্পেশালি সাজেস্ট করবো, এটা খুব ভালো।
হুম হুম প্রাইস বলে দেন।
এটা পড়বে আপনার 1100, ঠিক আছে।
আচ্ছা,
দেন তারপর হচ্ছে যারা একটু গ্লো সেটিং স্প্রে চান, গ্লো, এগুলো হচ্ছে গ্লো সেটিং স্প্রেগুলা।
হুম হুম ওই যে স্প্রে করা, মেকআপ করার পরে আপনি স্প্রে দূর থেকে চোখ বন্ধ করে করবেন, একটু একটু গ্লিটার টাইপের আসবে।
হ্যাঁ, এটা আলাদা একটা গ্লো শাইনও দিবে।
এটা নতুন বেরিয়েছে, এটা প্রাইস বলেন একটা একটা।
হ্যাঁ, এটা হচ্ছে গ্লো শাইন। এগুলো প্রাইস একই, এগুলো 650 সবার জন্যই।
আচ্ছা,
দেন এটা হচ্ছে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের, এটাও আপনার যারা নর্মাল পার্টি মেকআপ ইউজ করতে চান, রিজনেবল প্রাইসে ডার্কেস্টও খুব ভালো, এটাও নিতে পারবেন।
হুম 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 আচ্ছা,
এটা প্রাইস পড়বে আপনার 750। দেন আরেকটা পার্টি মেকআপের জন্য খুব ভালো প্রো ফুল কভারেজ ট্যান্ডি ব্র্যান্ডে, এটা খুব ভালো।
হুম হুম
ওদের পাফটা কোথায়, পাফটাও খুব ভালো আপনার, বুঝছেন, পাফটাও খুব ভালো।
হুম এই যে যারা পাপ নিতে চান এখান থেকে নিতে পারেন।
অনেকে 1000-1200 দিয়ে পাফ নেয় কিন্তু শান্তি পায় না। এটা 200 টাকার পাফ আপনার 1000-1200 টাকার পাফের সাথে তুলনা করতে পারবে।
হুম হুম
আর ফাউন্ডেশনটা পড়বে আপনার 750।
হুম আচ্ছা
এটা চাইলে উনি অনেক ভালো ভালো ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করতে পারবে।
আচ্ছা, তাহলে এটা দেন, এটা দেখেন
আর এটা হচ্ছে যে গ্রিপ প্রাইমার, রিজনেবল প্রাইসের মধ্যে, যারা 600-700-র মধ্যে খুব ফ্রেন্ডলি রিজনেবল প্রাইমার চান তাদের জন্য হচ্ছে আপনার প্যাস্টেল গ্রিপ প্রাইমার।
প্রাইস বলেন।
এগুলো পড়বে আপনার 600।
আচ্ছা, তাহলে এখন ঠিকানাটা বলে দেন আপনাদের, একটু দেখাই দেন আগে।
ঠিকানাটা হচ্ছে যে ভিআইপি টাওয়ার, কাজীরধরি, দ্বিতীয় তালা, 202 নাম্বার এবং 233 নাম্বার।
হুম হুম এটা স্ক্রিনশট নিতে দেন। এই ঠিকানাতে অঞ্জলি, এখানে বিউটি কনসেপ্টে আপনি ফোন করবেন, আমার চ্যানেল নাম বলবেন, কমায় রাখবে। সবাই ভালো থাকবেন।
একদম ডিসকাউন্ট দিয়ে রাখবো, একদম ডিসকাউন্ট।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।